আসসালামু আলাইকুম, ব্যাটল অফ লাইফের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা কথা বলবো এসএসসি পরীক্ষা, যারা এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশে এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করছে তারা প্রত্যেকেই বৃত্তি পাবেন। এটাকে আপনি বিশ্বাস করেন? হ্যাঁ, এবার দুই হাজার চব্বিশ সার্কুলার অনুযায়ী এটাই বলছে। হ্যাঁ, বৃত্তি পাওয়ার একটা বিভিন্ন ক্যাটাগরি আছে। যখন বৃত্তি পেতে হতে আপনাকে অবশ্যই ট্যালেন্টফুল বৃত্তি, ট্যালেন্টফুল বৃত্তি পায় অনেকে, সাধারণ ফুল বৃত্তি পায়, এটা বৃত্তি পায়। কেন বৃত্তি পাওয়ার একটা ধরন থাকে, সেটা হচ্ছে আপনি জিপিএ ফাইভ পাইলে বা গোল্ডেন এ প্লাস পেলে সেই বৃত্তিটা আপনি পাবেন। এইবার কিন্তু সেটা থাকতেছে না। এইবার ভিডিও এইবার আপনার বৃত্তি পেতে হলে যে কোনো রেজাল্ট আপনি যে যে কোনো রেজাল্ট হলে আপনি বৃত্তি পেতে পারেন। এই দুই হাজার এসএসসি দুই হাজার চব্বিশ উনিশ সার্কুলার অনুযায়ী এটাই দেখান দেখাতে হচ্ছে, দেখানো যাচ্ছে। সেখানে বলা হয়েছে যে আপনার যদি আপনি যদি এসএসসি পরীক্ষায় পাশকৃত হন, মানে আপনি যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরো হন, থ্রি পয়েন্ট জিরো জিরো হন, তাহলে আপনি সেখানে বৃত্তি পাওয়ার চান্স থাকবে। এখানে আপনারা আমরা সকলেই জানি যে বৃত্তি মাত্র দুটো দেওয়া হয়, সেটা হচ্ছে ট্যালেন্টফুল বৃত্তি এবং সাধারণ ফুল বৃত্তি। এই দুটো বৃত্তি পেতে হলে আপনাকে অবশ্যই গোল্ডেন এ প্লাস পেতে হয়, অথবা সাধারণ এ প্লাস পেলেও এই দুটো বৃত্তি পেতে পারেন। কিন্তু না, এইবার হচ্ছে আপনি থ্রি পয়েন্ট জিরো জিরো হয়েও বৃত্তি পেতে পারেন। এখন আমি বুঝিয়ে বলছি বুঝিয়ে বলছি এটা সত্য না কিনা মিথ্যা আমি বুঝিয়ে বলছি বা একদম প্রুফ দেখাবো আপনাদের। এটা হচ্ছে যে কোনো বোর্ড বোর্ডে এটা নোটিশ নোটিশ করা হয়েছে, এটা আমি দেখাবো। এটা প্রথমে প্রথমে বলি, আমাদের বৃত্তি, আমাদের এই বৃত্তিটা হয় কিন্তু প্রথমে বিভাগ অনুযায়ী, বিভিন্ন জেলা অনুযায়ী, বিভিন্ন থানা অনুযায়ী। আপনার এবারে বৃত্তি সংখ্যা বাড়ানো হয়েছে, সেহেতু আপনার যদি জেলায়, আপনি এমন একটা জেলায় বাস করতেছেন সেখানে হচ্ছে এ প্লাসধারী সংখ্যা অনেক কম এবং অনেক সময় গোল্ডেন এ প্লাসধারী সংখ্যা অনেক কম, তবুও ওইখান থেকে আপনি বৃত্তি পাবেন। কেননা এবার বৃত্তি বৃত্তিপ্রাপ্ত এবং এ এ প্লাস এমনিতেও একটু স্বাভাবিক হিসেবে কম, এবং সেখানে এবার বৃত্তি সংখ্যা বাড়ানো হয়েছে। আপনি যদি থ্রি পয়েন্ট জিরো জিরো হয় তবুও আপনি সেখান থেকে বৃত্তি পেতে পারেন। একটু স্যার দেখি, সেখানে স্টুডেন্টরা অবশ্যই বৃত্তি পাবে। আচ্ছা, বৃত্তি কত টাকা পাবে এটা একটা কথা আছে। দেখেন, আমার ট্যালেন্টফুল বৃত্তি, ট্যালেন্টফুল বৃত্তি হলে সে যে ট্যালেন্টফুল বৃত্তি পাবে সে প্রতি মাসে ছয়শো করে টাকা পাবে এবং সে দুই বছর টাকা পাবে। এদিকে দুই বছর টাকা পেলে সে কত টাকা পায় দেখেন, আমি সে করে দেখাচ্ছি। বছরে যদি টাকা পায়, প্রতি মাসে যদি ছয়শো করে, বছর পাবে ছয় বারো বাহাত্তরশো টাকা পাবে, এবং দুই বছর পাবে হলো চোদ্দো হাজার চোদ্দো হাজার চারশো টাকা। এবং প্রতি বৎসরে বারো মাস হওয়ার সাথে সাথে সরকার থেকে আরেকটা অনুদান দেয় নয়শো টাকা করে, ওরা আবার পাবে নয়শো টাকার অতিরিক্ত বেতন পাবে। এবং এক বছরে নয়শো, আরেক বছরে নয়শো, দুই বছরে আঠারোশো, এ হলো ষোলো হাজার দুইশো টাকা সে প্রতি মাসে বৃত্তি পাবে। এবং সাধারণপুর বৃত্ত, সাধারণপুর বৃত্তি কথা বলছি, সাধারণপুর বৃত্তি হচ্ছে অনেক এক্স একটু কম পাবে। সাধারণপুর বৃত্তি হচ্ছে প্রতি মাসে চারশো পঞ্চাশ টাকা করে পাবে এবং বাৎসরিক হিসাবে অনেক কমে আসছে। তার চেয়েও যারা একটু প্লাস প্লাস পেয়েছে এবং three point five three point zero এসেছে তারা অবশ্যই সেখানেও বৃত্তি পাবে।
ধরেন আপনার জেলায় বৃত্তি দেওয়া হবে মোটে পনেরোশো বৃত্তি দেওয়া হবে, কিন্তু আপনার সেখানে প্লাস পেয়েছে মাত্র পাঁচশো। আমি আগে আমি আগে বলছি যে প্রতিটা জেলায় প্রতিটা থানায় বৃত্তির সংখ্যা বাড়ানো হয়েছে, মানে এখন কি এখন স্টুডেন্টকে প্রতি ক্ষেত্রে বৃত্তি দেওয়ার চেষ্টা করতেছে সরকার, সে বৃত্তির সংখ্যা বাড়ানো হয়েছে। আগে যেখানে পঞ্চাশটা বৃত্তি ছিল সেখানে এখানে আশিটা বা একশোটা প্রতি জেলাভিত্তিক বৃত্তি করা হয়েছে। আপনার জেলা মনে করেন পনেরোশো জেলা পনেরোশো স্টুডেন্টকে বৃত্তি দেওয়া হবে, সেখানে আপনি এ প্লাসধারী যদি থাকে পাঁচশো, তাহলে আরও আপনি এ প্লাস না পেয়েও আপনি বৃত্তি পাচ্ছেন, আরও অতিরিক্ত এক হাজার বেশি বেশি বৃত্তি পাচ্ছেন। আশা করি আমার কথা সম্পূর্ণ বুঝতে পারছেন। আর বৃত্তি সংক্রান্ত বৃত্তি আপনার কিভাবে, আপনি কিভাবে বুঝবেন যে আপনি বৃত্তি পেয়েছেন, কিভাবে বুঝবেন যে আপনি বৃত্তি পেয়েছেন? এই বৃত্তি কথা হচ্ছে, দেখেন আপনার বৃত্তি আপনি প্লাস পাইছেন, গোল্ডেন এ প্লাস পাইছেন, এই বৃত্তির রেজাল্টটা কিন্তু সাত সাত দেওয়া হয় না। আপনি এসএসসি পরীক্ষা দিচ্ছেন, এসএসসি পরীক্ষা দেড় থেকে দুই মাস পর বৃত্তির রেজাল্ট ঘোষণা করা হয়। সেখানে নোটিশ করে জানানো হয়, আগে দুই দিন আগে জানানো হয় যে কতজন আপনার জেলায় কতজন বৃত্তি পেয়েছে। তারপরে আবার নোটিশ করা হয় আপনার এই রোল রোল এইগুলো রোল হচ্ছে বৃত্তি পেয়েছে। আপনি অবশ্যই সেখানে আর দেখতে পারবেন, নোটিশ বুকে দেখতে পারবেন, বা আমাদের ভিডিওতে আমি লিঙ্ক দিয়ে দেবো, পরবর্তীতে যখন বৃত্তির রেজাল্ট বাড়বে অবশ্যই আমি সেখানে দিয়ে দেবো। এবং ইনশাল্লাহ আশা রাখেন আপনি যদি থ্রি পয়েন্ট জিরোর উপরে পেয়ে থাকেন অবশ্যই বৃত্তির আশা রাখবেন। যেমন আমাদের উপবৃত্তি দেওয়া হয় তেমন এবার বৃত্তি ডিরেক্ট বৃত্তি করে দেওয়া হবে। হ্যাঁ, আরেকটি কথা হচ্ছে, আপনি যদি এই বৃত্তির আওতায় থাকেন, আপনি যদি এই বৃত্তির আওতায় থাকেন, আপনি যত সরকারি কলেজে পড়েন না বেসরকারি কলেজে পড়েন, আপনি যত দামি কলেজে পড়েন না কেন, আপনাকে সরকার বিনা বেতনে পড়ার সুযোগ দেবে। আপনি যদি বৃত্তি পাইছেন থ্রি পয়েন্ট জিরো জিরো নিয়েও বৃত্তি পেয়েছেন, কিন্তু আপনি কলেজে ভর্তি হয়েছেন, দামি কলেজে একটা ভর্তি হয়েছেন, যেমন ক্যান্টনমেন্ট কলেজে, বেসরকারি কলেজে ভর্তি হয়েছেন, সেখানে আপনাকে কোনো বেতন দিতে হবে না। এইবার দুই হাজার চব্বিশ এসএসসি দুই হাজার চব্বিশ সার্কুলার অনুযায়ী আপনাকে কোনো বেতন দিতে হবে না। সেখানে যদি বেতন থাকে আপনার প্রতি মাস দুই হাজার টাকা, সেখানে কোনো বেতন দিতে হবে না, সম্পূর্ণ সরকার বহন করবে সেই বেতনটা, সম্পূর্ণ সরকার বহন। আপনি বৃত্তি পাবেন, প্লাস সেখানে কোনো বেতন দিতে হবে হবে না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর আমার চ্যানেলে এরকম আপডেট নিউজ পেতে এবং আমি আমি যা বলছি সম্পূর্ণই সত্য এটা। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেসবুক হলে ফেসবুক পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।